Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভিডিওগুলোকে খুব মানে মজার সাথে দেখছো। দুটো ভিডিও তো পার্ট 1 পার্ট 2 করে চলে গেছে। আজকে হচ্ছে ফেরবার পালা। তো ট্রেন হচ্ছে আমাদের 2 ঘন্টা লেট, তো সেই কারণে আমাদের এখন হোটেল থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আর তারপরে তোমাদের হচ্ছে গিয়ে করবো, আমরা ব্রেকফাস্ট করবো, করে একটু সি বিচে বসবো, তারপরে স্টেশনে যাব। কী কী হবে না হবে পরপর তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চল, ভালো লাগলে like, comment and share and subscribe. এগুলো দেখতেই পাচ্ছ আশেপাশে ওল্ড দীঘার হচ্ছে গিয়ে আশেপাশে দুধারেই আর কি হোটেল আছে, দোকান আছে। তবে আমরা যেই দোকানে গিয়ে এরপর ব্রেকফাস্টটা করবো খুবই ভালো, সেই দোকান তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম দিন রাত্রির থেকে ওই দোকানেই করছি, কেন কি খুব ভালো ফুড কোয়ালিটি, ভালো দাম অনুযায়ী। তো সেই কারণে তো যেটুকু পাচ্ছি, দেখো বাইরে এসে তো আর ঘরের মতন হয় না, তবুও যেটুকু পাওয়া যাচ্ছে মানে বেটার, ফার বেটার। তো সেই কারণেই আর কি তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখতে থাকো। হ্যাঁ, পরোটা চলে এসছে, পরোটার সাথে এই যে ঘুগনি আছে, পরোটার ঘুগনি আছে, আর সেই সাথে লুচিও নেব, দুটো লুচিও নেব, দুটো না চারটে, এক প্লেট লুচিও নেব। লুচিও নিয়েছি, লুচি আর পরোটা মিক্স আপ করে দুটোই খাবো।
যাও।
আমাকে যেতে না, চলো, দাঁড়াও, ধরে থাকো, কিছু অসুবিধা নেই। এসছে?
আর একটু, আর একটু দাঁড়াও না, আর একটা আসো। এবার দাঁড়াও। ঢেউটা বড় আস, এই ঢেউটা বড় আসছে, দাঁড়া দাঁড়া, হাতটা নামিয়ে রাখো, আমি বলে দেবো। এবার এবার করো, এবার করো।
হ্যাঁ হ্যাঁ, এবার চলো, ধরে রাখো,
এসছে।
দেখি আসো, দেখি ধরে থাকো, যে যখন ঢেউটা আসবে তখন বলবো। দাঁড়াও,
ঢেউটা।
এই ঢেউটা বড় আসছে। আসছে না এই।
না, এটা বড় আসছে না। হ্যাঁ, অনেক করে ধরে থাকো। এবার ওই ঢেউটা আসছে।
হ্যাঁ করো,
এটা আসছে,
রেডি হও, রেডি হও।
এটা বড় হবে অনেক। ভালো।
এই এটা আসছে।
কোনটা আসবে বলা যায়।
ওই একটা আসছে দেখছো, ওইটা খুব বড় আসছে। রেডি হয়ে যাও। ওই তো বড় ঢেউ, বড় ঢেউ। এটা ভালো।
ভালো এসছে না এটা? তো সুন্দর ঢেউ আসছে। তো যাওয়ার আগে সমুদ্রকে করে যেতে চাই। Bye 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 সমুদ্র, বাই বাই। কি ভালো ঢেউটা আসছে শুধু দেখো। ও ও ও ও ভালো ঢেউটা আসছে। এই ঢেউটা দেখো, এটা তো আরো বড় আসবে, একটু সরে যাই বুঝলে। ও দারুণ বেশ আসছে। তো এখানে এত ভালো হাওয়া, প্রচন্ড প্রখর রোদের তাপ, কিন্তু হাওয়াটার জন্য না আরো বেশি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আর কি। দেখো দীঘার এই চারিপাশে বিশ্ব বাংলাটা যে করেছে ভীষণ ভালো করেছে। রোদ যদিও বা, মানে এখানে দেখো এই যে এই ছাওয়া, এর তলায় বেশ বসা যাচ্ছে, বেশ ভালো করেছে। দীঘার পাড়ে বসে কুলফি খাওয়ার মজাটাই সেই লেভেল, সেই লেভেল। আমার খুব ভালো লাগে কুলফি। আমার কোনো ব্র্যান্ডেড আইসক্রিম ভালো লাগে না, কিন্তু কুলফি ফিলটা, মজাটা, এটা একটা নেক্সট লেভেল, নেক্সট লেভেল, মানে সেই স্বাদ। চল আমরা খেয়ে নিই।
3 দিনের দিন আমরা বাড়িতে যাচ্ছি আর ধরেছি বাড়ির পথ। তো আমার মনে হয় দীঘাতে যারা নতুন আসবে তাদের 3-4 দিন থাকা ভাল লাগবে, কিন্তু যারা এর আগেও ঘুরে গেছে তাদের একদিন থেকে দুদিন, তার বেশি ভাল লাগবে না। তো এর পরের বার যখন যাব তখন কিন্তু আমরা আবার মন্দারমণিতে যাব। মন্দারমণি আমার খুব ভাল লাগে, তো এর পরের বার মন্দারমণি দিকটা যাব। আর যদি না হয় উদয়পুর বিচে যাব, আর উড়িষ্যার ওই দিকটা যাব না, কারণ ওদিকটা আর বারবার কী দেখবো বলো। তো তোমাদের এই দেখো, এই বাঁ পাশ দিয়ে যায় জগন্নাথের মাসির বাড়ি, আর ডান পাশ দিয়ে জগন্নাথ দেবের মন্দিরটা দেখাচ্ছি। এখন যারা যাচ্ছে না তাদের পা পুরো পুড়ে একেবারে সব আর কি নাচছে, ব্রেক ডান্স দিচ্ছে আর কি। তো যেটা বলছিলাম আর কি, তোমাদের বলেছিলাম হোটেলের ভাড়া কত, তো হোটেলের ভাড়ার কথাটাও তোমাদের ইনফরমেশনটা এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিই। দেখো এটা না গুজরাটের মন্দিরের মতন লাগছে, সোমনাথ মন্দিরের মতন। হোটেলের তোমার জিএসটি টিএসটি নিয়ে তোমার 1200 টাকা মতন করে পড়েছে, 1200 কি তার একটু বেশি হতে।
ওই দেখো চলেই এসছি দীঘা স্টেশনে। এবার ট্রেন ধরে ফিরে যাওয়ার পালা।
থেকে দীঘার এখন বেস্ট পার্ট হচ্ছে মানে স্টেশন থেকে মন্দিরটাকে দর্শন করা যায়। আর আমি দেখছি ওই যে মন্দিরের উপরে ওটাকে ধ্বজ বোধহয় বলে, ধ্বজই বোধহয় বলে। পুরীর মন্দিরে তো রোজই পাল্টায় ধ্বজ, ধ্বজ না ধ্বজা বলে, যাই হোক ধ্বজই বোধহয় বলে, আমি ভুলও বলতে পারি, আমি যদি ভুল বলি তোমরা কারেকশন করে দিও।
তাম্রলিপ্ত এক্সপ্রেস আসছে, এবার ধরবো। লেট বুঝেছো, 2 ঘন্টা লেট। তো যেখানে 10টা কততে ছাড়ার কথা, 35 না কত, সেখানে 12টা বেজে গেছে। দাঁড়াও দেখি কটা বাজে। না 12টা বাজেনি, 12টা আর কি বাজতেই যায়। তো যাই হোক, কানের দুল খুলে রেখেছি, কানটা না ব্যথা করছে, ইমিটেশন পরি না তো, কানটা ব্যথা করছে, ফুলেও গেছে। তো সেই আর কি ট্রেন আসছে, তো তোমাদের সাথে আবার ট্রেনে গিয়ে কথা হবে। একটা ক্যাম্পা আনতে বললাম, খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে। এনেছো? ঠিক আছে, দেখি ক্যাম্পা কোল্ড ড্রিঙ্কসের উপরেই যাচ্ছে, যা গরম। এই দেখো ক্যাম্পা, ক্যাম্পা সব উঠে বসে গেছে।
লাঞ্চ টাইম ভাবলাম ভালো কিছুই খাবো, তো আমুলের মিষ্টি, আমুল নয় মাদার ড্যাডির মিষ্টি দই নিয়ে নিলাম। আর সেই সাথে এটা খাওয়ার পর কিছুক্ষণ বাদে ব্রেক নিয়ে ভাবলাম ছোলাই খাই, কারণ মুড়ি মশলাটা খেতে ইচ্ছা করছে না। তো তারপরে দেখলাম কি সিদ্ধ ছোলা নেই, কাঁচা ছোলা। তা আমি তাই জন্য আলু কাবলি বা আলু কাটলি যেটাকে বলো সেটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে প্রকৃতির দৃশ্য দেখলাম।
কোলাঘাট ব্রিজ না?
তারপরে নিলাম শশা। তো ওখানে একটু বেশি দাম চাইছিল, যেই হচ্ছে তোমাদের মানে কি বলে মেচেদা আসার পরে দেখলাম দামটা ঠিকঠাক নিচ্ছে। ওখানে নিচ্ছিল 4টে শশা হচ্ছে 50 টাকা, আর এইখানটায় নিচ্ছে 4টে নয় 3টে শশা, এখানে এক একটা শশা 10 টাকা, ঠিকই আছে। হাওড়া এসে মানে বিধ্বস্ত অবস্থা। তারপরে দেখলাম মেকআপটা ঠিকঠাকই রয়েছে, কারণ দামি ব্র্যান্ডেড মেকআপ ইউজ করলে ঠিকই থাকে। এবার লোকাল ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। তো বাড়িতে গিয়ে ভাবছি যে কত কাজ করতে হবে। তো তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখি কি হয়।
বন্ধুরা, দীঘার থার্ড দিন এবং লাস্ট ডে ব্লগ এখানেই আমি সমাপ্তি করব। তার আগে আমি ভাবলাম যে ভিডিওটা জানি না কত বড় হয়েছে, বাট যাই হোক দীঘা সিরিজটা আমি এখানেই এন্ড করে দেবো। তো সেই কারণে এই দেখো দীঘা থেকে বাড়িতে এসেই শ্যাম্পু শাওয়ার নিয়ে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করে ফেস ওয়াশ টেস ওয়াশ করেছি, সিঁদুর পরা হয়নি, চুলটা একটু শুকোক, আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ভাবছি ড্রাই করে নেবো। তো যাই হোক তোমাদের দেখাই আমি দীঘা থেকে কি কি এনেছি, ঠিক আছে, সেটা দেখিয়ে এন্ড করে দিচ্ছি। প্রথমে হচ্ছে দাঁড়াও, দীঘাতে গিয়ে এই যে এগুলো হচ্ছে কাজুর নাড়ু, বুঝেছো তো? এই একটা নাড়ু একটা বয়স্ক ভদ্রলোক বিক্রি করছিল, দেখে খুব মায়া লাগলো, তো আমি কিনে নিলাম। টেস্টটা যে খুব একটা আহামরি তা না, আমি খেয়ে টেস্ট করেছি, বাট খুব একটা আহামরি না, তবুও কিনে নিয়েছি যেহেতু ভদ্রলোক বিক্রি করেছে। আর এই যে জগন্নাথ মন্দিরে, জয় জগন্নাথ, তোমরা বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়েছি। তো তোমরা গেলে এরকমভাবে প্রসাদ নিতে পারো। সেটা হচ্ছে দেখো গজা থাকে আর সেই সাথে প্যারা থাকে, আবার গজা প্যারা মিক্স আপ করেও নিতে পারো। তো এই দেখো এই যে গজা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর পরপর আমি দেখাই, এইটা হচ্ছে আরেকটা গজা, আরেকটা মন্দির। ওটা কি মন্দির জানি? ওই যে উড়িষ্যার,
চন্দনেশ্বর আগে একটা রাধাকৃষ্ণ,
ওই উড়িষ্যা একটা রাধাকৃষ্ণর মন্দির থেকে,
চন্দনেশ্বর যাওয়ার আগে।
যাই হোক রাধাকৃষ্ণর মন্দির থেকে এই গজাগুলো নিয়েছি, ঠিক আছে, তোমরাও নিতে পারো।
এটা উড়িষ্যার একটা মন্দির। আর সেই সাথে পুরীর জগন্নাথ ওখান থেকে, মন্দিরের ওখান থেকে গজা নিয়েছি। আমার গজা না ভীষণ ভালো লাগে। তো এই দেখো, এগুলো হচ্ছে পুরীতে খুব পাওয়া যায়। তো পুরীর গজা, পুরীতে তো আর যেতে পারলাম না, একটু হাতে সময় থাকলে না, আর ধরো 3-4 দিন টাইম থাকলে হয়তো পুরীটাও ঘোরা হয়ে যেত, কারণ ওখান থেকে বাস ছাড়ে পুরীতে, তবে ওই 6-7 ঘন্টার ডিস্টেন্স। যাই হোক, তো এই গজাটা নিয়ে এসেছি, ঠিক আছে। গজাটা খাজা গজা বলে বা যাই হোক গজাই বেসিক্যালি। এটা ঘিয়ে ভাজা, ভালো। আমি এটা একটা দোকান থেকে টেস্ট করে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি এই কানের দুলটা, এই কানের দুলটা নিয়েছি, এটা আমার জন্য। হ্যাঁ, আমি সেরকম ভালো কিছু দেখলাম না, এত দাম চাইছে না, তো 3500 টাকা চাইছে পালেসে। তাই আমি ভাবলাম তার থেকে চন্দানি পালস থেকে নেওয়াই ভালো। আর এই হার একটা নিয়েছি একজনকে দেওয়ার জন্য, জানি না পছন্দ হবে কিনা তার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো সেই কারণে এই হারটা আমি নিয়েছি। I hope ভালোই লাগবে, একটা ইয়াং মেয়েকে আমি দেবো, তো ঠিক আছে। আচ্ছা, তারপরে দুটো ব্যাগ নিয়েছি। আচ্ছা, খুব এই ব্যাগগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তো আমি ব্যাগ নিয়েছি, ঠিক আছে। এই একটা ব্যাগ, এই যে এই একটা ব্যাগ, এই যে এরকম কাজ করা আছে, আর সেই সাথে এই যে মানে এরকম দড়িটা আর কি, আর ভেতরে দুটো চেনও আছে। ব্যাগটা ভীষণ ভালো। এই দেখো, এর ভেতরে না, এর ভেতরে কোনো চেন নেই, এর ভেতরে কোনো চেন নেই, কিন্তু ব্যাগটা বেশ সুন্দর, আমার খুব ভালো লাগলো ব্যাগটা। তো এই একটা ব্যাগ এনেছি, আর আরেকজনকে দেবো বলে এই একটা ব্যাগ নিয়েছি। মানে এরকম ব্যাগগুলোই এনেছি বেসিক্যালি। এর আগে আমরা রাজস্থানে গিয়েছিলাম, তখনও কিন্তু ব্যাগ এনেছিলাম। তো এই দেখো এরকম ব্যাগ, এগুলো না কি বলতো, হট করে ডাক্তারখানায় যাও, একদিনের কোথাও কারো বাড়ি ঠাড়িতে যাও, ভীষণ সুন্দর লাগবে, তাই না? আমার তো এটা মানে এত ভালো লেগেছে কাজটা, এটা দেখে আমার মনে হচ্ছে যে খুব ভালো লাগবে। তো এই ব্যাগটা আর এই ব্যাগটা নিয়েছি। আচ্ছা আচ্ছা, এইবার কাজু নিয়েছি, বুঝেছো? এই যে কাজু নিয়েছি, এটা হচ্ছে এমনি প্লেন কাজু। আর নিয়েছি হচ্ছে এই ব্যাগ ভর্তি করা সল্টেড কাজু, ঠিক আছে, সবাইকে দেওয়ার। এই যে আমি দীঘাতে মানে সেরকম কিছুই ভালো নেই, হ্যাঁ, ওই ঝিনুক ফিনুক ওই সব শাখা, সেগুলোও ডুপ্লিকেট, সব এরকম ডুপ্লিকেট। তো তাই জন্য আমি ভাবলাম কি যে এই কাজুর গুলো নিয়ে যাই। তো এগুলো সল্টেড কাজু, তো এগুলো নিয়ে গেলে সবাইকে দিলে সবাই খেয়েও খুশি হবে, মজা পাবে, তো সেই আর কি। তো চলো, এই আর তো কিছু দেখানোর নেই, কারণ সেরকম কিছু কিনিনি। তো সবই এখানে আমাদের এখানে কম দাম, ওখানে বেশি দাম, তো সেই কারণে কিনিনি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা খুব ভালো লাগলে কী করতে হবে সবাই জানো। চলো, লাভ you all, tata.